যেই সমস্ত সেনা অফিসাররা এই খুম আইনাগরের সাথে জড়িত ছিল এত বড় বড় সেনা অফিসার হওয়ার পরেও এরা বিচারের আওতায় আসতেছে আলহামদুলিল্লাহ এটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনু সরকার বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের সাহসিকতার ফসল আমরা ধন্যবাদ জানাই আমরা সেলুট জানাই গুম খুন নির্যাতনের সাথে জড়িত সে যেই হোক শেখ হাসিনা হোক কিংবা কোনো জেনারেল হোক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা হোক সবাই যেন ওই ছোট্ট শিশুকে গুলি করার কারণে শাস্তির আওতায় আসে ওই গুলি করবার শাস্তি যেন সে পায় ওই আমাদেরকে দিনের পর দিন রিমান্ডে কিংবা গুম করে নির্যাতনের বিচার যেন তাদের হয় এটা আমাদের প্রাণের দাবি প্রত্যেকটা আসামি আমি তো একজন ভিকটিম কি বলবো ভাই আমি নিজে একজন সাক্ষী বিক্রিম হওয়ার পরেও আল্লাহকে সাক্ষী রেখে কোরআন হাতে নিয়ে বললেও আওয়ামী লীগ বিশ্বাস করবে না এদেশে কি পরিমাণে আওয়ামী লীগ সরকার কেন বিশ্বাস করবে না আমি একটা জিনিস চিন্তা করেছি আমার একেবারে আপন জন কাছেরও যারা আওয়ামী লীগ করে এদের মধ্যে একটা জিনিস দেখেছি আল্লাহ মাফ করুক কথাটা বলতে বাধ্য হচ্ছি কোরআনের ভাষায় হতাম এদের অন্তরে মেরে মেরেছে এরা যেন কিছুই দেখে না এরা আমি যখন বলি যে ভাই আমাদের উপর নির্যাতন হয়েছে অনেক মানুষকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে গুম করেছে খুন করেছে আমি নিজের সাক্ষী তবুও এরা বিশ্বাস করবে না তবু এরা শুনতে চাইবে না কেন আল্লাহ বলছেন খতাম কিছু লোকের অন্তরে আমি আল্লাহ সিল মেরে দিছি কানে সিল মেরে দিছি ও আলা সামঈম ওয়া আলা আবসারহিম এদের কিছু লোকের চোখের মধ্যে আমি পর্দা ফেলে দিছি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক আমিন আরো জোরে বলেন আমিন আমিন তো আমরা বিরোধিতা করেছি এজন্যই যে সে গুনকুম নির্যাতনের সাথে জড়িত এজন্যই যে আলেম আমাদের সে গ্রেফতার করেছে এজন্যই যে দেশকে ভারতের গোলামে পরিণত করেছে বলবেন হুজুর এখন যদি একই কাজ অন্যরা করে সবার আগে বান্দা রফিকুল ইসলাম মাদানি এই সরকারের বিরুদ্ধে দাঁড়ায় যাবে দালালি করবে না যে সরকার হোক যদি বর্তমান সরকার আমেরিকার দালালি শুরু করে বিরোধিতা করছি করতেছি আরো করব। আগামী সরকার ইসলামের বিরুদ্ধে কোনো নীতিমালা তৈরি করে কোরআনের বিরুদ্ধে কোনো নীতিমালা তৈরি করে অবশ্যই আমরা প্রতিবাদে গর্জে উঠবো যেইভাবে আগেও গর্জে উঠেছিল যদি না উঠি সেই দিন বললেন এই হুজুররা কিছু বলে না কিন্তু এর আগে অমুক দল করতেছে তমুক দল করতেছে তাইলে নেত্রী করলে দুষ্কি না রে ভাই ফিরে আসুন করুন আল্লাহর ফিরে আসুন আল্লাহ আমি এই গুণ খুব নির্যাতন করুন আল্লাহ ক্ষমা করতে পারে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার প্রশ্ন আসে নরওয়েতে ডেনমার্কে কোরআন অবমাননা হইলে বাংলাদেশের রাজপথ প্রকম্পিত হয়ে যায় কেঁপে যার কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যুবক হিন্দু ছেলে আমাদের মহাগ্রন্থ আল্লাহর কালাম বাণী কোরআনকে পায়ের নিচে রেখে জুতার নিচে নেকে ফিসে ফেলে কোরআন প্রতিষ্ঠার কথা যারা বলে কোরআনকে সংসদে নিতে যারা বলে সেই রাজনৈতিক দল তিন দিন পরে বিবৃতি দেয় আর সবচাইতে বড় দল বাংলাদেশ আওয়ামী লীগের এখন আওয়ামী লীগ নাই বর্তমানে সবচাইতে বড় দল আগামীতে ক্ষমতায় যাবে তারা এই কোরআন অবমাননে একটা বিবৃতি দেওয়া দরকার সেটা মনেই করে না এই তো আপনি রাজনীতি করতেছেন এক পাক্ষিক কথা আমি কখনো বলি না আমি কোন দলের আল্লাহ আলামাফ করো কোনো দলের এজেন্ডার পক্ষে কথা বলি না আমরা আল্লাহ এবং তার রসুলের এজেন্ডার পক্ষে কথা বলি আল্লাহ মাফ করুক আমাদের মতো লোকেরা একবার না বারবার জেলে যাওয়ার মতো পরিবেশ তৈরি হয় যদি হয়েও যায় এতে কোনো যায় আসে না আল্লাহর জন্য দিনের জন্য এই জীবন কোরবান দেওয়ার জন্যই এই পথে আসছি প্রিয় ভাইরা আমার কি হলো আমরা কি দেখলাম কোরআন দিনে দুপুরে ছেলেটা শুধুমাত্র কোরান অবমাননা করে নাই কোরআনের পাতা ছিঁড়ছে পায়ের নিচে রাখছে আহ কলিজা কেঁপে ওঠে লুমগুলো দাঁড়া যায়। আমার বাংলাদেশে বৈশা ডাকাই পায়ের নিচে কোরআনকে অবমাননা করে আর সেই ছেলে কিভাবে বেঁচে থাকে ও মুসলিম উম্মা তোমাদেরকে বলি আমরা আইন হাতে তুলে নিতে চাই না কিন্তু যদি বাংলাদেশে প্রকাশ্যে কেউ কোরআন অবমাননা করে রাসূলকে গালি দেয় তাকে যদি রাষ্ট্র ব্লাস্টেমি আইন করে সরাসরি হত্যা না করে ফাঁসির কাস্তে না জুলায় আগামী দিনে কোনো আইনের তোয়াক্কা করব না আমরা সেই সমস্ত কুলাঙ্গার গুলোকে প্রকাশ্য দিবালুকে কল্লা ধরে টান মেরে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ একেবারে পরিষ্কার আপনারা যদি আইনি ভাবে তাদের সর্বোচ্চ সাজা নির্ধারণ করেন এই বাবারা সব সর্বোচ্চ সাজা যদি আপনারা নির্ধারণ করেন এ মুসলমান আজকে কোরআনের আলোচনা শুনতে আসছেন কোরআন পড়তে চান মসজিদে যান কোরআন চুমু খান গড়েও কোরআন রাখেন আর আল্লাহর কোরআন অপমানিত হয় কলিজা ফাইতে যায় না এইভাবেও কেউ অপমান করে কোরানকে এইভাবে পায়ের নিচে রাখা এইভাবে সিরে ফেলে আমি বলছিলাম ওই দিন আমার ফেসবুক আইডিতে সরাসরি ঘোষণা দিয়া যে ওর পা গুলো যেইভাবে কোরআনের পাতা ছিঁড়ছে ওই পা দিয়ে লাথি মারছে ওর পা গুলো সিরে ফেলেন ওর পা সিরে ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে ঝুলায় রাখেন প্রিয় ভাইরা আমার আপনাদের কাছে আমাদের এই মিডিয়ার মাধ্য দিয়ে সারা দেশবাসীর কাছে আমার বক্তব্য একেবারে পরিষ্কার করে দিই সুস্পষ্ট যদি হ্যাঁ শুনেন কোন ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট তার কিনা জানা যাচ্ছে না এই ধরনের যদি কোনো গুজব হয় আপনারা হুজুগে কোনো কিছু করবেন না কিন্তু যদি কনফার্ম জানা যায় আল্লাহর কোরআনকে কেউ অবমাননা করেছে আল্লাহর কি কেউ গালি দিয়েছে আপনাদেরকে বলে গেলাম বান্দা রফিকুল ইসলাম মাদানি আপনাদের সাথে প্রয়োজন হলে আল্লাহ না করুক হুকুমের আসামি হইতে রাজি আছে ওইটারে পুঁতা ফেলবে আরো কথা আছে আমি নিজে আপনাদের সাথে প্রয়োজনে আসামি হব রাষ্ট্র বিচার করতে ব্যর্থ হলে আমরা এদেরকে দূরে সিরে ফেলবো সিরে ফেলবো আরেকবার যদি কোরআনকে কেভাবে অবমাননা করা হয় ইনশাআল্লাহ আমরা সেই জায়গায় একত্রে গিয়ে যেভাবে পারি ওকে ইনশাআল্লাহ অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আমরা আবারও বলছি আমরা চাই আপনারাই শাস্তি দেন আমরা নিজেরা শাস্তি দিতে চাই না কিন্তু যদি আপনারা শাস্তি না দেন বিলম্ব করেন যদি আপনারা তাল বাহানা করেন আমরা অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিব এটা আমাদের ইমানের দাবি আমি মোমেন আমার সফলতা যে কোরআনের পথে চললে আমার সফলতা যে কোরআনকে ধারণ করলে আপনি সেই কোরআনকে এভাবে অবমাননা করবেন আমরা তো আপনাদেরকে কোনো দিন অবমাননা করি না আপনি বলেন বাংলাদেশের চাইতে পৃথিবীতে কোন কোন সুন্দরভাবে হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান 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 বসবাস করে আল্লাহ দেশে হওয়ার কারণে কাউকে মারতে যায় হিন্দু লোকটা হিন্দু এই কারণে কাউকে মারে রাজনৈতিক সমস্যা এলাকার পারিবারিক সমস্যা এটা তো মুসলমানে মুসলমানের মারামারি হয় তেমনিভাবে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথেও মারামারি লাগতে কিন্তু কোন ব্যক্তি বিধর্মী এজন্য বাংলাদেশের কোন মুসলমান কোন অমুসলিমকে আঘাত করে না আমরা অমুসলিমদেরকে আঘাতের পক্ষে নয় আমরা অমুসলিমদেরকে গালাগালির পক্ষে নয় অমুসলিমদের উপাসনালয় বাংচুরের পক্ষে নয় তাদের উপাসনালয়ে তারা উপাসনা করবে তাদের ধর্মের গ্রন্থ তারা পাঠ করবে তাদের ধর্মের গণ্ডির ভিতরে থেকে তারা তাদের কাজ করবে আমরা আমাদের ধর্মের কাজ করব এতে আমরা তাদেরকে বাধা দেওয়ার কিংবা তাদের বাড়ি ঘরে আক্রমণ করার পক্ষে নই কিন্তু যদি বারবার হিন্দুদের মধ্য থেকে কেউ উস্কানি দিয়ে কোরআন এবং রসুলকে অবমাননা করে মুসলমান কয়বার সহ্য করবে ভারতে গরু গুস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটাই মাইরা ফেলা হয় ভারতে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম লেখার কারণে মুসলমানকে পিটায় মাইরা ফেলা হয়। প্রকাশ্যে রাস্তায় জুমার নামাজ আদায় করবার কারণে মুসলমানদেরকে পিটায় মাইরা ফেলা হয়। কোনো দিন শুনছেন যে মন্দিরের দুর্গা পূজার ওই যে শেষ দিন প্রতিমা বিসর্জন দিতে গেছে আর মুসলমান ঢলবাজার ক্ষেপপা গিয়া সবগুলোরে পিটায় মাইরা ফেলছে শুনছেন? কোনো দিন শুনছেন, উল্টা মুসলমানরা উল্টা তাদের ওগুলোতে পাহারা দেয় আমি বলি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ইমানের ব্যাপারটা আগে জানবেন আপনি যে কোনো দলের রাজনীতি করেন অবশ্যই অবশ্যই আপনার ইমান ঠিক রেখে পারলে রাজনীতি করবেন আর না হয় গণতান্ত্রিক রাজনীতি বর্জন করেন যদি মনে করেন এই দল করলে আমার ইমান ঠিক থাকে না এই দল করলে মূর্তি পূজায় যাওয়াই লাগে মন্দিরে গিয়া সেলফি তোলাই লাগে এই দল করা যাবে না যদি মনে করেন আপনার দলের হাইকমান্ড দলের বড় নেতা আপনারা জুর কইরা পাঠায় এবং ওখানে যেতেই হয় সেলফি তুলতে হয় শুভেচ্ছা জানাইতে হয় হাসি খুশি থাকতে হয় ইমানদার কখনো মূর্তি পূজায় হাসি খুশি থাকতে পারে না আমার বাড়ির সামনে হিন্দুদের বাড়ি ওই মূর্তিগুলো প্রতিমাগুলো ফেলতেছে আমি নদীর পাড়ে বসেছিলাম বিকেল দিকে সন্ধ্যার আগ দিয়া মামারে নিয়া যখনই এগুলো ডাকডোল শুনছি ফালাইতে আসতেছে আল্লাহ মাফ করুক তৎক্ষণাৎ মা মানে বললাম তাড়াতাড়ি চলো মাদ্রাসার দিকে জায়গা এখানে আর বসে থাকা যাবে না কারণ মূর্তিকে যখন পূজা করা হয় মুমিনের অন্তরে কষ্ট হয় আর যদি কষ্ট না হয় যদি ভালো লাগে বুঝবেন আপনার আল্লাহ মাফ করুক ইমানের মধ্যে নেফাক দিকে ইমানের মধ্যে কি হয়েছে ঢুকে গেছে আপনি ওখানে গিয়া শুভেচ্ছা জানাতে পারেন না শুভেচ্ছা জানানো মানে কি শুভেচ্ছা জানানো মানে তুমি এটা আরো করো উৎসাহ দেওয়া জীবনে কোনো দিন কোন চোর এলাকার মধ্যে চুরি করে শুভেচ্ছা জানাইছেন বলেন শুভেচ্ছা জানাইছেন মনে করেন এক সুরার নাম কাল্লা সুরা কিছুরা কাল্লা সুরা এলাকার সব চুরি করে বাড়িতে জিনিসপত্র রাখা যায় না টাকা পয়সা রাখা যায় না সোনা গহনা রাখা যায় না দোকানপাট পাট কিছুই রাখা যায় না এমন এক সুরা ওই সুরার নাম কাল্লা সুরা এইবার এলাকার লোকেরা নেতারা ওই কাল্লা চোরার নামে পুস্টার করছে কালুয়া তুমি চুরি করতে যাও তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা জীবনে কোনো দিন কেউ এই কালুয়া চোরাকে শুভেচ্ছা জানাইছে আমার প্রশ্ন আপনি চুরির অপরাধ বুঝতে পারছেন চুরি করা খারাপ জিনিস বুঝতে পারছেন চুরির কারণে কাউকে শুভেচ্ছা জানান না আমার জানতে চাওয়া আমার আপনার কাছে জিজ্ঞাসা আপনার কিভাবে মনে হলো আল্লাহর সাথে যে আল্লাহ আপনাকে খাওয়ান পালেন যে আল্লাহ তাম পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশের মালিক এই জমিনের মালিক এই বাতাসের মালিক এই পানির মালিক এই অক্সিজেন সব কিছুর মালিক যিনি আপনাকে পালেন যিনি খাওয়ান যিনি সে আপনার রবকে শিরিক করছে আহ সেই শিরিকের মধ্যে আপনি গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন এটা কি চুরির চাইতে নর্মাল বিষয় হয়ে গেল আপনার কাছে চুরির চাইতে আল্লাহর সাথে শিরিক করা দুর্বল হয়ে গেল কিভাবে শুভেচ্ছা জানালেন আপনি যত বড় দলের নেতা হতে পারেন যত বড় দলের আমির হতে পারেন যত দলের বড় পীর হতে পারেন মনে রাখবেন আপনি অন্য ধর্মের শুভেচ্ছা জানানোর দ্বারা আপনার ইমান নবায়ন করার পরিস্থিতি চলে আসছে একটা কথা ক্লিয়ার বলি অনেকে বল বুঝবে হুজুর তাইলে কি আমরা মুসলিমদের সাথে কোনোভাবেই চলতে ওঠা বসা বা কিছুই পারবো না প্রিয় আমার কোনো অমুসলিম অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যান সমস্যা নাই কোন অমুসলিম সমস্যায় পড়ছে টাকা হাওলার চাইছে তাকে দেন সমস্যা নাই তার মা অসুস্থ হয়ে গেছে দৈরা নিয়ে হসপিটালে যান কোনো মেয়েকে আল্লাহ না করুক দর্শন করতেছে অমুসলিম হোক তাকে ফিরান প্রয়োজনে আপনি তাকে ফিরাইতে গিয়া দর্শীতে বাঁচাইতে গিয়া মারা যান আল্লাহ জান্নাত দিব এগুলোতে সমস্যা নাই প্রিয় হাজির সমস্যা হলো কোন ধর্মীয় কাজে অমুসলিমদেরকে হেল্প করা একটু লবণ দিয়েও যদি কেউ দুর্গা পূজায় কিংবা কোনো ধরনের অমুসলিমদের পূজা অর্চনায় সহযোগিতা করে তার ইমান থাকবে না কথা কি বুঝে আসছে তাইলে সফলতা কোন পথে সফলতা আমাদের এক হুজুর আল্লাহ মাফ করো ওনারা নিয়ে আর কথা বলতে ইচ্ছে হয় না আমাদের এক হুজুর মাঝে মাঝে আমার মনে হয় এই হুজুররে উপদেষ্টা বানাইছিল আলেম উলামারা ইসলামপন্থীরা আন্দোলন কইরা সংগ্রাম কইরা অনেক কিছু কইরা একজন হুজুরের উপদেষ্টার দিকে পাঠাইছিল ধর্ম উপদেষ্টা এখন উনি মন্দিরের উপদেষ্টা এখন উনার এমন অবস্থা মাঝে মাঝে আমার মন চাই বলতে যে ওনার মন্দিরে রাইখে আসেন উনি মেয়েদের গান বাজনা শুনুক এমন অবস্থা যে ওনার এগুলো ছাড়া আর কোনো কিছু টেম্পায় না এগুলোতেই উনি খুব হ্যাপি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এজন্য বলি আপনি ইমানদার সবার আগে সফল হইতে হলে আপনি ইমানদার এই কনসেপ্ট মাথায় রাখতে হবে আমি ইমানদার আমি সব কাজ করতে পারি আমি সব কাজ করতে পারি আমার ইমান চলে যায় এমন কাজে গেলে আমি সফল না ব্যর্থ বলেন সফল না ব্যর্থ মিনুন মুমিন সফল আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিন সফল কোন মুমিন আল্লাদিন হুমফি সলা তিহিংখ উন যে বিনয়ের সাথে একাগ্রচিত্তে খুশু খুজুর সাথে পাশক্ত নামাজ পড়ে আজকে থেকে নিয়ত করেন পাশক্ত নামাজ পড়বেন লীল্লাহ থাকবে আয় আল্লাহ বলেন আয়াল্লাহ আমি তহবা করিতেছি আজকে থেকে নামাজ সারবো না আমি তো করিতেছি আর কোনোদিন আপনি নারাজ হল এমন শিরিকের কাজে আমি শরীর খব না আর কোনোদিন পূজায় শুভেচ্ছা জানাবো না আর কোনদিন পূজায় শরী খব না ধর্ম যার যার উৎসবতার হাসিনার ডাইলগ হাসিনা সেগা বুইলা যান হাসিনার ডাইলগ হাসিনা গেছেগা জাহাজ সলিয়া চলিয়া তাহা যাও বলিয়া তাহাজাও আই চলিয়া তাহা যাও যারা এখনো বুলিতে পারিতেছেন না আপা আপা করিতেছেন তাহাদের জন্য সুসংবাদ হইল জেনারেলদের পরেই ইনশাল্লাহ আপাকে আনারও চেষ্টা করা হইবে ঠিক আছে ইনশাল্লাহ দাপে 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 বুঝেন না না হইলে সিস্টেমে যদি না আগানো যায় ফুট করে দেখবেন যে কোনো বিদ্রোহ হয়ে যাইতে পারে এই জন্য সিস্টেমে মানে বুঝেন না সিস্টেমে আগাইতেছে ইনশাল্লাহ আমরা এই বিচার প্রক্রিয়ার এই প্রক্রিয়ায় সমস্ত জালেমদের বিচার প্রক্রিয়ায় আমাদের ফোর সমর্থন আছে জাতিসংঘ সম অধিকার নামের সমকামী মিশনে সাপোর্ট নাই আমেরিকার দালালিতে সাপোর্ট নাই আওয়ামী লীগ ভারতে ইলিশ পাঠাইতো আম পাঠাইত এখন আপনারাও পাঠান এগুলোতে সাপোর্ট নাই কথা বুঝছে যেগুলো ওই সময় বিরোধিতা করছি এখনও বিরোধিতা করবে ঠিক আছে ইনশাল্লাহ নীতি নৈতিকতা রকম থাকতে হবে ইনশাআল্লাহ আমরা নামাজ ইনশাআল্লাহ পাঁচ নামাজ খুশু খুজুর সাথে সাথে বিনয়ের একাগ্র চিত্তে একমাত্র রব্যে কাবাকে খুশি করবার জন্য ও ভাই ও গাজীপুরের মুসলমান একটা কথা বলে যাই আমি গুনাহগার কিন্তু তোমাদের তরে তোমাদের সমীপে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বাবারা আমার আপনাদের কাছে একটাই রিকুয়েস্ট মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন যে অশান্তিতে আছেন স্ত্রী কথা শুনে না বাচ্চা কথা শুনে না কিংবা বাচ্চাটা অসুস্থ টাকা পয়সা নাই অভাবের সংসার কোনো জুলুমের শিকার হয়েছেন কোনো কাজে খুব ঝামেলা হচ্ছে অস্থির অস্থির মন মেজাজ ভালো না নিয়মিত ফজরের সালাত পরেন অন্তর প্রশান্তি দেওয়ার মানে আপনাদেরকে কনফার্ম বলে যায় ট্যাবলেট খাচ্ছেন অনেক ডাক্তার দেখাচ্ছেন কিন্তু মনও ভালো লাগে না শরীরও ভালো লাগে না নিয়মিত ফজরের নামাজ আদায় করেন কনফার্ম আপনার শরীর মন সব ভালো কেন এই যে কল এই যে আত্মা এই আত্মা এমন এক মালিক সৃষ্টি করেছেন এই আত্মা টাকা চিনে না এই আত্মা বড় বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী বউ চিনে না এই কলব বাড়ি দেখে গাড়ি দেখে টাকা দেখে প্রশান্ত হয় না ওই কলবের স্রষ্টা যিনি ওই কলব তাকে সিজদা দিলেই প্রশান্ত হয় এই কলব ওই রবকে যখন সিজদা দেওয়া হয় তখনই একমাত্র কি হয় আরও যদি বুঝতে সহজ হয় শুক্রবারে জুমান নামাজের পরে মনটার অবস্থা কি হয় একটু বুঝে নিই শুক্রবারে গোসল করে পরিপাটি অবস্থায় জুমার নামাজটা আদায় করে বের হলে মনের অবস্থা কেমন থাকে অন্য সময় কেমন থাকে এই দুইটা মিলে নিলেই বুঝবেন ইমানের লমানের প্রশান্তি আল্লাহ সামনে দাঁড়ায়া সিজদা দেওয়ার সাথে বিনয়ের সাথে রব্বে কাবাকে সিজদা দেওয়ার মজা এটা যে কি তখন বুঝতে পারব ওয়াল্লাদীন আহ হুম আনিল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আল বলেন ওই মমিন সফল যারা খুসুখুজুর সাথে নামাজ পড়ে ওয়াল্লাদীন হুম আনল্লাহবি এবং ওই মমিন সফল যারা কিনাবি অহেতু আজ যেটার মধ্যে দিনের কোনো ফায়দা নাই কিন্তু ক্ষতি আছে এই ধরনের কাজে মুমিন শরিক হইতে পারে যাত্রা ছাত্র মেলা মেয়ে ছেলে একসাথে গুড়াগুড়ি আড্ডা ফাংশন হারাম কাজে শরিক হওয়া এগুলো কোন মুমিনের কাজ হইতে পারে আমার এক ভাই আহমেদ সাদিক ভাই আল্লাহ তারা কবুল করুক বলে না আমি সামনা বলা ঠিক না এল্লার বান্দা ছোট্ট একটা ব্যবসা করে হোটেল আছে মনটা অনেক বড় লক্ষ লক্ষ টাকা দিয়া আলহামদুলিল্লাহ লাখের উপরে টাকা দিয়া আমাদের সাথে ওই যে কিছুদিন আগে বন্যা হইলো আমাদের আমার নিজের গাড়িতে কইরা ভাই লক্ষাধিক টাকা দিয়ে সেই না পায়ে হেঁটে ঘুরে ঘুরে আমরা মানুষের কাছে ত্রাণ দিয়ে আজকে এই মানুষটা আপনাদেরকে এই অশ্লীলতা থেকে বাঁচানোর জন্য গাজীপুরে চেষ্টা করছে আমরা অনলাইনে এগুলো দেখি এখন আপনি এই লোকটারে দেখতে পারেন না আপনি আসলে এই সাদিক বা এই রুবেল ভাইকে দেখতে পারেন না এমন না আপনি আসলে ইমানকে দিনকে ইসলামকে দেখতে পারেন না কারণ আল্লাহ বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন ওয়া লা তাবাররুjna তাবাররুজা জাহিলিয়াতিল উলা হে মুমিন নারীরা হে মুমিন নারীরা তোমরা কখনোই জাহিলিয়াতের জামানার মেয়েদের মতো অবাদে বেহায়ার মতো ঘোরাঘুরি করো না এটা কার কথা তাইলে বলেন আমাদের মা বোনেরা যদি অবাদে বেহায়ার মতো আমাদের মা বোনেরা যদি ব্যাপারে ঘুরতে থাকে এই যুবক বকাটেদের নজর পরে আর সে ধর্ষিতা হয় এই দায় কি আমার আপনার আছে না গার্ডিয়ান যারা তাদের আছে না তাদের দায় তো আছেই আল্লাহ রুসুল বলেছেন লা লাহুলা ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে যারা তাদের সন্তানকে বলকে স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা ব্যাপরদায় ছাইরা দিয়ে আসে খুশি এরা হলো দায়ুস এরা কি আপনি কি দায়ুস হইতে চান আল্লাহ আমাদেরকে দায়ুস হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন বলে না আমি সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ হিম্মত আছে তো মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন হিম্মত আছে তো অশ্লীলতা বেহায়াপনা সুদ ঘুষ বকাটে চুরি চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন সাহস আছে তো যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে একবার গোলামি করব ভারতের আরেকবার গোলামি করব আমেরিকার এরপরে যে কার গোলামি আল্লাহ জানি এই জন্য আমি মাঝে মাঝে বলি এই জন্য আমি মাঝে মাঝে বলি প্রভু পাল্টায় গেছে কিন্তু গোলাম একই আছে এটা আমার একটা স্লোগান প্রভু কি হয়েছে পাল্টায় গেছে ভারত থেকে আমেরিকার দিকে গেছে কিন্তু গোলাম একই আছে এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো এরা গোলামি করছে কার আল্লাহর নাকি ভারতের আল্লাহর নাকি হাসিনা বলেন না জেনারেল হয়েও আর্মিদের সেনাবাহিনীর এত উপরের লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামী করছে কার আর আমি সাধারণ হুজুরে গোলামি করি আল্লাহ কাউরে দেখবার হাসিনা কেডা মুদি কেডা ভারত কেডা আমেরিকা কেডা আমগর দেখবার টাইম নাই একমাত্র আল্লাহরই দেখে আমি গোলাম আল্লাহর তুই গোলাম ভারতের আমি গোলাম আল্লাহর তুমি গোলাম আমেরিকার আমি গোলাম আল্লাহর তুমি গোলাম হাসিনার সোয়ান তাইলে কোন গোলামীর লাভ আছে সোয়ান এমন লাভ এই গোলামীর যে শেষ নিশ্বাস ত্যাগ কৰাৰ সাথে সাথে ইন্নলেদিনা আমানু আমিলো ছোৱালী হাচ কান আচল হুম জন্না তুলফির দাউচিনুজুলা এই গোলামীর এমন লাভ এই গোলাম চোখটা বন্ধ করবে গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে ঘুরতে থাকবে ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে যা মন চায় তা খাবে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আল্লাহ পাকের আড়সের ছায়ার নিচে যে ল্যাম্প পোস্ট ওই ল্যাম্প পোস্টের মধ্যে গিয়া বসবে আল্লাহ বলবে বান্দা আয় আমার প্রিয় বান্দা বল তুই আর কি চাস শহীদ বলবে আল্লাহ আপনি অনেক দিয়েছেন আর কিছুই চাই না তোমরা আমাদেরকে কি করতে পারবা সর্বোচ্চ এই দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে ফাঁসি দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা আরে তুমি মনে করতেছো এটা ব্যর্থ মুমিনের শাহাদাত ব্যর্থ হইতে পারে না তুমি যেটাকে ব্যর্থ মনে করো আমি সেটার তামান্না করি আমার রসুল সেটার তামান্না করেছেন

এবং শহীদ হই তুমি ময়রা আরে মনে করো ব্যর্থতা আর আমি শহীদ হওয়া মনে করি সফলতা আমাদের লাশ ডাস্টবিনে পরে থাকতে পারে আমাদের লাশ টুকরো টুকরো হয়ে যাইতে পারে আমার লাশের টুকরা আমার মা না পাইতে পারে কিন্তু আমার রব যদি আমার প্রতি হয়ে যায় আরে দুনিয়ার কেউ আমার সাথে না থাকলেও আমার রব যদি আমার সাথে থাকে পুরা পৃথিবী আমার আর যদি পুরা পৃথিবীও আমার হয়ে যায় আমি পৃথিবীর বাদশাহ হয়ে যায় আমার রব যদি নারাজ হয়ে যায় পুরা পৃথিবী আমার ব্যর্থতা অতএব মুমিনের সফলতা মোমেন সঠিক পথে চলবে ইমানের পথে চলবে নামাজ পড়বে অটল অবিচল থাকবে কোরআনের পক্ষে কথা বলবে সে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে এবং প্রকৃত সফলতা জান্নাতের পথে আল্লাহ রাজি খুশির পথে ওই আল্লাহ পাকের দিদার জান্নাতের সবচাইতে বড় নিয়ামত মাওলা পাকের দিদার আইরে ভাই একটু কি মন চায় না যে মালিক সৃষ্টি করলো হাত দিল পা দিল কান দিল নাক দিল খাওয়ার জন্য জিব্বা দিল হাই রে কত ধরনের স্বাদ ইলিশ মাছের কল্লার মধ্যে এক ধরনের মজা লেঞ্জার মধ্যে আরেক মজা মাঝের পেটির মধ্যে আরেক মজা ডিমের মধ্যে আরেক মজা সুভান এত সব এত মজা চাকবার জন্য যে জিব্বা দিল সব কিছু যিনি দিলেন সেই স্রষ্টাকে একবার দেখতে কি ইচ্ছা হয় না দেখতে পারবো কিভাবে যদি জান্নাতে যায় দেখতে পারবো কখন যদি আল্লাহ তালা ক্ষমা করেন আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক বলে না আমিন প্রত্যেককে ইমানের উপর অটল বিচল থাকবার তৌফিক দান করুক বলে না আমি আল্লাহ পাক সবাইকে মৌলিক সফলতার রাস্তায় চলার তৌফিক তো বলে না আমিন এই দুনিয়া কিছুই না আমার হায়াতু দুনিয়া ইল্লা গুরুর এই হরুরের ব্যাখ্যায় আসছে মহিলারা নেকরা নেফাজের পরে একটা নেকরা ব্যবহার করে না বলতে বাধ্য হচ্ছি এটাই ব্যাখ্যায় আসছে মাতাউল হরুর হলো ওই জিনিস যা মহিলারা ওই রক্ত যাওয়ার পরে করে। কথা না। আল্লাহর এই দুনিয়া মূল্য বা তাইলে দুনিয়া আমাদের সফলতার জায়গা দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা দন দল হুজুর আপনি বলতেছেন এগুলো বাড়ি গাড়ি এসে না থাকলে তো মানুষ মূল্যায়ন দেয় না ও ভাই মানুষের মূল্যায়নে আপনার কি যায়